সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে জিনিস আজকের ভিডিও দেখতেছেন তাদের সকল প্রতি জানান শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে, যারা বিশেষ করে নতুন খামারি, আপনারা নতুন করে কোয়েল পাখির ফার্ম শুরু করবেন, আপনারা কোন বয়সের বাচ্চা দিয়ে আপনারা কোয়েল পাখির ফার্মটা শুরু করবেন তাই নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, তো বিশেষ করে যারা নতুন খামারি, আপনারা কোন বয়সের বাচ্চাটা দিয়ে আপনাদের ফার্মটা শুরু করবেন। তো অনেকে আছে নতুন অবস্থায় প্রথমে এই বলটি করে থাকেন যে অনেকেই দাম কম বিদায় আপনারা ছোটো বাচ্চাটা নেন, দাম কম বিদায়, কারণ বড় বাচ্চা দাম একটু বেশি হবেই স্বাভাবিক। এই জন্য অনেকে নতুন খামারিরা যেটা করেন আর কি, দামটা একটু কম পার করেন, আপনারা অনেকেই জিরো বাচ্চাটা নেন। তো জিরো বাচ্চাটা নেওয়ার পর দেখা যায় অনেকেই কোনো কিছু বুঝেন না, কোনো কিছু ধারণা নাই বাচ্চা সম্পর্কে, বাচ্চাটাকে কীভাবে রাখতে হবে, এই বাচ্চাটাকে আপনার কীভাবে লালন পালন করতে হবে, এই নিয়ে অনেকেই জানেন না। তো যাদের জন্য মূলত আর কি আজকে এই ভিডিও তৈরি করা, আপনারা প্রথম দিয়ে অবশ্যই এই ভুলটি থেকে বিরত থাকবেন, আপনাদের জন্য এই ভুলটি প্রথম দিক দিয়ে না হয়। আচ্ছা, তো এই কোন ভুল আপনারা যেমন কম দাম মানে বাচ্চার দামটা কম থাকার কারণে বা বাচ্চাটি আপনি কম দামে পাওয়ার কারণে বিদায় যেমন অনেকে ছোটো বাচ্চা নেন, এই ভুলটি আপনারা কখনো করবেন না। আপনি নতুন, ঠিক আছে, আপনি কোয়েল পাখির বাচ্চা সম্পর্কে বুঝেন না, ঠিক আছে, সমস্যা নেই। এরপরে যদি আপনার ইচ্ছা হয় জিরো বাচ্চা নেবেন, তাও আমি আপনাদেরকে মানা করবো যে আপনারা জিরো বাচ্চাটা নিয়েন না নতুন অবস্থায়। এটা করতে পারেন কম দাম, মানে দাম কম এবং বাচ্চা অধিক এমন বয়সী বাচ্চাটা নেবেন, তাহলে আপনারা বোর্ডিং শেষের বাচ্চাটা নিতে পারেন। যেমন আপনার আমার এখানে এই যে পাশে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার বোর্ডিং শেষের বাচ্চা। এখানে আছে প্রায় আপনার 4,500 থেকে 5,000 মতো হবে বাচ্চা আছে এখানে। তো আপনারা কি করতে পারেন, জিরো বাচ্চাটি না নিয়ে আপনারা অবশ্যই চেষ্টা করবেন বোর্ডিং শেষের বাচ্চাটা নেওয়ার জন্য। আর যদি একবারে ইয়া হন যে আপনি পুরুষ মহিলা যাতে চেনা যায় এমন বয়সের পাখিটা নেবেন, অনেকে আবার আছে 20 দিন বয়সেরটা নেন, 25 দিনটা নেন, এমনটা না নিয়ে আপনারা অবশ্যই 30 দিনের বাচ্চাটা নেবেন। তাহলে দেখা যাবে কি একটা কোয়েল পাখি যখন এটা 30 দিন বয়স হবে তখন এটা আপনার 100% পুরুষ এবং মহিলা চেনা যায়, ঠিক আছে। পুরুষ এবং মহিলা চেনার লক্ষণগুলো এটার মধ্যে দেখা যায়, ঠিক আছে। তো যেমন আমি আপনাদেরকে কিছুটা ধারণা দিয়ে দিই যে আমার হাতে একটি পাখি দেখতে পারতেছেন, এটা হচ্ছে 100% মহিলা পাখি, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এই মহিলা চেনার উপায় হচ্ছে মহিলার বুকের সাইড থাকবে হচ্ছে, মানে বুকের নিচে থাকবে হচ্ছে একদম বাদামি, সরি, মহিলাটার বুকের নিচে থাকবে হচ্ছে আপনার সাদা কালো রং, ঠিক আছে। মহিলা পাখির বুক থাকবে হচ্ছে সাদা কালো ছিটছিটা, ঠিক আছে। মহিলা পাখির এই যে যেমন এটা দেখে দেখেন, মহিলা পাখির বুক থাকবে সাদা কালো ছিটছিটা, ঠিক আছে। আর যেটা পুরুষ, হ্যাঁ, পুরুষের গলার নিচে থাকবে হচ্ছে আপনার বাদামি রং। আপনার যেমন এই পাখিটা দেখতে পারতেছেন আমার হাতে, হ্যাঁ, তো আর কি আপনার 100% পুরুষ এবং মহিলা চেনা যায় আর কি যখন পাখিটা 30 দিন বয়স হয়। তো আমার এখানে যে পাখিগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু এখনও 30 দিন বয়স হয় নাই, এগুলো আপনার আজকে বয়স হচ্ছে 27 দিন রানিং চলতেছে। তো যাই হোক, এগুলো আপনার আর কিছুদিন পরেই মূলত একদম 100% পুরুষ এবং মহিলা সিন পড়ে যাবে। তো তখন মূলত আমি আমার যে খামারি তাদেরকে দিয়ে থাকি পাখিটা তখনই। তো আমার কিছু অর্ডার আছে, তাদেরকে মূলত তখনই দিব। এখান থেকে আপনার 1000-1200 বাচ্চা অর্ডার আছে, মহিলা বাচ্চা, তাদেরকে মূলত আপনার এই বলিয়ে দিচ্ছি আমি যে 30 দিন যেদিন হবে তখনই আইসেন, বা 32 দিন যেদিন হবে তখন আইসেন, তখন আপনার এটা থেকে পুরুষ এবং মহিলা 100% চিনতে পারবেন। এর আগে নিলে আপনার সম্পূর্ণ আপনার উপর ইয়া থাকবে আর কি, তখন আমাকে আর দুষতে পারবেন না। আচ্ছা, তো যাই হোক, আপনি আপনাদেরকে এটা বললাম কেন, কারণ দেখা যায় অনেকে আপনার ছোটো বাচ্চা নেন, ছোটো বাচ্চা 20 বা 20 দিনের 25 দিনের বাচ্চাটা নেন। এই 25 দিনের বাচ্চাটা নিলে দেখা যায় কি আপনার এটা 100% পুরুষ মহিলা হয় না। হ্যাঁ, 25 দিনের বাচ্চাটা আপনার 100% পুরুষ মহিলা হয় না। তো আপনারা অবশ্যই কী করবেন, যদি নতুন হন, আমি আপনাদেরকে আবারও বলতেছি দুইটা উপায় দেখাই দিলাম। যদিও আপনার কাছে যদি মনে হয় আপনি ছোটো বাচ্চা নেবেন, মানে ছোটো বাচ্চা নিয়ে আপনি পালন করতে পারবেন, ছোটো বাচ্চাটা নিয়ে আপনি পালন করতে পারবেন, আপনার কাছে যদি মনে হয়, আপনার যদি এমন বিশ্বাস থাকে আপনার নিজেরই যে হ্যাঁ আমি ছোটো বাচ্চাটা নিয়ে পালন করতে পারবো, তাহলে আপনি কী করতে পারেন, জিরো বাচ্চাটা না নিয়ে আপনি বোর্ডিং শেষের বাচ্চা নেবেন। যেমন হচ্ছে আপনার 10 দিন 12 দিন, হ্যাঁ এমন বয়সে যে বাচ্চাটা, এই বাচ্চাটা নিতে পারেন। আর যদি মনে হয় আপনি এই বাচ্চাটা নিয়ে পারবেন না, তাহলে আপনি একদম 30 দিন 32 দিন এমন বয়সের পাখিটা নিতে পারেন, ঠিক আছে। এই আর কি আমার পক্ষ থেকে আপনাদের জন্য সাজেশন, ঠিক আছে। তো এই আর কি যারা নতুন করে খামার শুরু করতে চান আপনারা এই বয়সের বাচ্চাটাগুলো নিয়ে আপনারা আপনাদের ফার্মটা শুরু করতে পারেন। আশা করি আপনারা লসের মুখ দেখবেন না, ঠিক আছে। আচ্ছা, তো আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। কোয়েল পাখির বাচ্চার জন্য যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার বড় ঘর, মানে এটা আমাদের শুধু আমি পাখি রেডি করি। এই সাইডে আছে কিছু, ওই সাইডে আছে কিছু, এবং আমার বোর্ডিং ঘর ওইখানেও আছে কিছু বাচ্চা। যাই হোক, আমার কাছে আপনার অ্যাভেলেবেল বাচ্চা, যাদের যে কোনো মুহূর্তে দরকার হয় না কেন আপনারা আমার কাছে পাবেন ইনশাল্লাহ। বাচ্চা আমি দিতে পারবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। তো ভিডিওটি বেশি ব্যবহার করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওতে যদি কোনো কথা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কল দিতে পারেন, নাম্বারে কল দেওয়া তখন এটা আবার আমার বলতে পারেন যে এই কথাটা বুঝতে পারলাম না, ইনশাল্লাহ তখন আবার আপনার সাথে কথা হবে। আচ্ছা, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।